রাস্তায় চেকিংয়ের সময় পুলিশ কি বাইকের চাবি খুলে নিতে পারে? কি বলছে আইন, জেনে নিন আজকে এই মুহূর্তে। শুরু করছি ভারত বাংলা ভয়েস খবর। তবে খবরটি শোনার আগে আপনার এই চ্যানেলটিকে লাইক ও সাবস্ক্রাইব করে অন্যদের পাশে থাকার সুযোগ করে দিন। এবারে আসছি খবরের মূল অংশে। রাস্তায় চার চাকা অথবা মোটরসাইকেল চালানোর সময় ট্রাফিক নিয়ম মেনে চলা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কিন্তু অনেক সময় তাড়াহুড়ো কিংবা নানান কারণে অনেকেই অনিচ্ছাকৃতভাবে ট্রাফিক নিয়ম অমান্য করে ফেলেন অনেকে। ট্রাফিক আইনের ক্ষেত্রে অতি অবশ্যকারী নিয়মগুলির মধ্যে অন্যতম হল হেলমেট পরা, গাড়ির সিট বেল্ট বাঁধা, লাল বাতি পার হওয়ার প্রভৃতি নিয়মগুলি পালন করা। যদি কেউ এই নিয়ম লঙ্ঘন করেন তাহলে ট্রাফিক পুলিশ সেই গাড়ির মালিকের বিরুদ্ধে নানা ব্যবস্থা নিতে পারে। অনেক সময় আবার ট্রাফিক পুলিশ কর্মীদের বিরুদ্ধেই গাড়ির মালিককে হেনস্থা বা জুলুমবাজির অভিযোগ শোনা যায়। যেমন রাস্তায় নিয়ম লঙ্ঘনকারী গাড়ি আটকে বহু পুলিশকর্মী বিনা অনুমতিতে গাড়ির চাবি নিয়ে নেন। এখানেই শেষ নয়, গাড়ির মালিকের উপর জুলুম করতে কিছু পুলিশকর্মী আবার টায়ারের হাওয়াও পর্যন্ত খুলে দেন। কিন্তু ট্রাফিক পুলিশের কি এই ধরনের আচরণ ঠিক, কিংবা ট্রাফিক আইনে কি ট্রাফিক পুলিশের এই ধরনের কাজ করার অনুমতি রয়েছে? গাড়ি চেকিং করার সময় ট্রাফিক পুলিশ কোনো গাড়ির চাবি কেড়ে নিতে পারেন না। ট্রাফিক পুলিশ গাড়ির টায়ারের হাওয়াও বার করে দিতে পারেন না। কোনো ট্রাফিক পুলিশকর্মী যদি এই ধরনের কাজ করে থাকেন তাহলে আইনের বিরুদ্ধে কাজ করছেন। Indian Motor Vehicle Act nineteen thirty two অনুসারে কোনো অ্যাসিস্ট্যান্ট সাব ইন্সপেক্টর অথবা তার উপরের র্যাঙ্কের অফিসাররাই শুধুমাত্র চালান কাটতে পারেন। এক্ষেত্রে কনস্টেবল শুধু তাকে সাহায্য করতে পারবেন। গাড়ি চেকিং করার সময় গাড়ির মালিকের সঙ্গে কোনো রকম দুর্ব্যবহার করারও অধিকার নেই কনস্টেবলের। যদিও কোনো ট্রাফিক কনস্টেবল গাড়ির মালিকের সঙ্গে এই ধরনের আচরণ করেন তাহলে তার বিরুদ্ধে অভিযোগ জানানো যেতে পারে উচ্চপদস্থ আধিকারিকদের কাছে। রাস্তায় গাড়ি চেকিংয়ের সময় ট্রাফিক পুলিশদের সব সময় ইউনিফর্ম পরা অবশ্যই প্রয়োজন। যদি কোনো পুলিশকর্মী তা না পরে থাকেন তাহলে তার পরিচয়পত্র দেখতে চাইতে পারেন গাড়ির মালিক। যদি পুলিশ গাড়ির মালিকের বৈধ কাগজপত্র বাজেয়াপ্ত করে তাহলে সেই রসিদ নেওয়া অত্যন্ত জরুরি।